প্রতিবেশী দেশগুলোর ষড়যন্ত্রের কারণে মাদকের বিস্তার ঘটছে বললেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক। এবং কক্সবাজারের ঈদগাঁওয়ে হাতির পায়ে পিষ্ট হয়ে শ্রমিকের মৃত্যু। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জিনি আক্তার সুইটি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শিক্ষার্থীদের মাদক মুক্ত রাখতে সকলকে এগিয়ে আসতে হবে বলে জানিয়েছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক খন্দকার মোস্তাফিজুর রহমান। গতকাল চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা জানান। বলেন, পার্শ্ববর্তী দেশগুলোর ষড়যন্ত্রের কারণে বাংলাদেশে মাদকের ভয়াবহ বিস্তার ঘটছে। মাদক সেবীদের আশি শতাংশই তরুণ ও শিক্ষার্থী উল্লেখ করে মহাপরিচালক বলেন, তরুণ প্রজন্মকে মাদকের ছোবল থেকে রক্ষা করতে প্রশাসনের উচিত ছোট বড় সব পর্যায়ের মাদক কারবারিদের আইনের আওতায় আনা। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রামের অতিরিক্ত জেলা প্রশাসক এ কে এম গোলাম মোর্শেদ খান, চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয় স্কুল ও কলেজের অধ্যক্ষ Runu Majumdar, Far East Islami Life Insurance Company লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম সহ অন্যান্যরা। কক্সবাজার উত্তর বন বিভাগের ঈদগাঁও উপজেলায় হাতির পায়ে পিষ্ট হয়ে আবু বকর সিদ্দিক নামের এক শ্রমিকের মৃত্যু হয়েছে। এ সময় আহত হয়েছেন আরও এক শ্রমিক। গতকাল বিকেলে উপজেলার ফুলঝুরি নরফাড়ি এলাকায় ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মঞ্জুর কাদের ভূঁইয়া জানান, খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে নিহতের মরদেহের সুরতহাল রিপোর্ট তৈরি করে পুলিশ। পরে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়। এ সময় ফুলঝুরির রেঞ্জ কর্মকর্তা রাশিক আহসান, বনবিট কর্মকর্তা ফজল কাদের চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। এ ঘটনায় সংশ্লিষ্ট থানায় একটি মামলা দায়ের হয়েছে বলেও জানিয়েছে পুলিশ। চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অভিযান চালিয়ে প্রায় আঠারো লাখ ত্রিশ হাজার টাকার মোবাইল ফোনের চালান জব্দ করেছে এনএসআই ও শুল্ক গোয়েন্দা সংস্থা। গতকাল শারজা থেকে আসা বিমানের একটি ফ্লাইটে যৌথ অভিযান পরিচালনা করা হয়। এ সময় মালিকবিহীন একটি ট্রলি ব্যাগে তল্লাশি চালিয়ে পঁচানব্বইটি মোবাইল ফোন জব্দ করা হয়। বিষয়টি নিশ্চিত করে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ ইব্রাহিম খলিল জানান, যৌথ অভিযানে উনপঞ্চাশটি স্মার্টফোন এবং ছেচল্লিশটি বাটন ফোন জব্দ করা হয়। জব্দকৃত পণ্য সামগ্রী বিমানবন্দর কাস্টমসের কাছে হস্তান্তর করা হয়েছে বলেও জানান তিনি।
কক্সবাজারের টেকনাফ থেকে পাঁচটি মেছো বাঘের শাবক উদ্ধার করা হয়েছে। গতকাল উপজেলার সাবরাং ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড মগপাড়া গ্রাম থেকে শাবকগুলো উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন টেকনাফ উপকূলীয় রেঞ্জ কর্মকর্তা বশির আহমেদ। তিনি জানান, গতকাল স্থানীয়রা শাবকগুলো দেখে বনকর্মীদের জানালে শাবকগুলো উদ্ধার করা হয়। পরে উদ্ধারকৃত শাবকগুলোকে উপজেলার গভীর অরণ্যে অবমুক্ত করা হয়েছে বলেও জানান এ কর্মকর্তা। রাউজানের নিরামিষ পাড়ার বাসিন্দা জাহাঙ্গীর আলম হত্যার বিচারের দাবিতে মানববন্ধন করেছেন স্থানীয়রা। গতকাল বিকেলে রাউজান নোয়াপাড়া পথের হাটে আয়োজিত মানববন্ধনে বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলার বিএনপি নেতা জসিম উদ্দিন, যুবদল নেতা জানে আলম জানি, আরাফাত হোসেন রানা সহ অন্যান্যরা। এ সময় বক্তারা আগামী তিন দিনের মধ্যে হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেফতার করা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন। চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার হারুয়ালছড়ি ইউনিয়নের হাজারিখিল রাঙাপানি এলাকায় ভার্মি কম্পোস্ট সার তৈরি কার্যক্রম এবং কৃষি জমি পরিদর্শন করেছে আন্তর্জাতিক কৃষি উন্নয়ন সংস্থা ইফাত এর প্রতিনিধি দল। আজ পরিদর্শনের সময় প্রতিনিধি দলের প্রধান পিটার নাল ভোগার্ট বাংলাদেশের কৃষির উন্নয়নে তাদের সহযোগিতা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দেন। এ সময় সংস্থাটির এমডি পিটার নাল ভোগার্ট, পরিচালক নাইজেল ব্রেট, বাংলাদেশ প্রতিনিধি ভ্যালেন্টাইন আকাঞ্চ সহ অন্যান্যরা। পরে প্রতিনিধি দল দাঁতমারা ইউনিয়নে বিভিন্ন ফল বাগান পরিদর্শন করেন। চট্টগ্রামের লালদিঘি মাঠে ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হয়েছে। তাহরিকে খাতমে নবুয়াতে বাংলাদেশের উদ্যোগে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় তাহরিকে খাতমে নবুয়াত বাংলাদেশের আমির এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতারা বক্তব্য রাখেন। সম্মেলনে ইসলাম ধর্ম ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করলে সর্বোচ্চ শাস্তির বিধান রেখে সংবিধানে আইন প্রণয়নের দাবি জানান বক্তারা। একই সঙ্গে ইসলাম বিরোধী যে কোনো অপতৎপরতার বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়ানোর আহ্বান জানানো হয়। চট্টগ্রামের পটিয়ায় অলওয়েজ বেভারেজ অ্যান্ড এগ্রোফুড নামের একটি পানি রিপেয়ারিং কারখানাকে পঁচিশ হাজার টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। গতকাল উপজেলা সহকারী কমিশনার প্লাবন কুমার বিশ্বাস অভিযান চালিয়ে এ জরিমানা করেন। তিনি জানান, কারখানাটি গত এক বছর ধরে কোনো ধরনের অনুমোদন না নিয়ে এবং অপরিচ্ছন্ন পরিবেশে বোতলজাত করে পানির ব্যবসা চালিয়ে আসছিল। পরে গোপন সংবাদের ভিত্তিতে এ অভিযান পরিচালনা করে তাদের পঁচিশ হাজার টাকা জরিমানা করা হয় বলে জানান তিনি। চট্টগ্রামের সৈয়দ মোহাম্মদ শাহজাহান চৌধুরী মাইজভান্ডারীর খোশরোজ শরীফ উপলক্ষে গাউসিয়া শাহজাহান মঞ্জিলের ব্যবস্থাপনায় ফ্রি চিকিৎসা ক্যাম্প ও বিনামূল্যে ঔষধ বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। গতকাল গাউসিয়া শাহজাহান মঞ্জিলে দিনব্যাপী এ কার্যক্রম অনুষ্ঠিত হয়। কার্যক্রমের উদ্বোধন করেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ জাফর আলম। এ সময় প্রধান অতিথি ছিলেন রাজনীতিবিদ সরওয়ার আলমগীর। এছাড়া বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ আজম ও রবিউল হাসান মানিক। পরে মোনাজাত পরিচালনা করেন সৈয়দ ইস্কান্দার মির্জা চৌধুরী মুকুট। চট্টগ্রামের পটিয়ায় সন্তানের অত্যাচার ও নির্যাতন থেকে রক্ষা পেতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করে সংবাদ সম্মেলন করেছে বৃদ্ধ বাবা মা। গতকাল বিকেলে উপজেলার একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী মোহাম্মদ নুরুল আলম ও নূর নাহার বেগম। এ সময় ভুক্তভোগীরা অভিযোগ করে বলেন, ছেলে সিরাজুল ইসলাম সম্পত্তির জন্য তাদের উপর দীর্ঘদিন ধরে অত্যাচার করছে। সংবাদ সম্মেলনে অত্যাচার থেকে বাঁচার জন্য প্রধান উপদেষ্টা ও স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন তারা। চট্টগ্রামের নানা আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল পূর্ব সন্দ্বীপ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। সকালে পূর্ব সন্দ্বীপ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হান্নানের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রিগান চাকমা। এছাড়া বিশেষ অতিথি ছিলেন আহসান জামিল পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ কামরুল হাসান, সন্দ্বীপ শিল্পকলা একাডেমির সাধারণ সম্পাদক মাস্টার আবুল কাশেম শিল্পী সহ অন্যান্যরা। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের পৃষ্ঠপোষকতায় পেকুয়া স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত আরাফাত রহমান কোকো স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। সম্প্রতি পেকুয়ার শহীদ জিয়াউর রহমান উপকূলীয় কলেজ মাঠে উদ্বোধনের মাধ্যমে এই টুর্নামেন্টের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। সাংবাদিক সফওয়ানুল করিমের সভাপতিত্বে টুর্নামেন্টের উদ্বোধন করেন পেকুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মইনুল হোসেন চৌধুরী। এতে প্রধান অতিথি ছিলেন কক্সবাজার জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী। এ সময় পেকুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সিরাজুল মোস্তফা, পেকুয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ইকবাল হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের রাউজানে নানা আয়োজনের মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে রাউজান গহিরা Abdur Jabbar young men society বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আজ দিনব্যাপী আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা একাডেমিক সুপারভাইজার সজল চন্দ্র চন্দ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুল হকের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন দক্ষিণ গহিরা খান সাহেব আব্দুল করিম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক টুটু মৎসুদ্দি, পিঙ্কু সেন, বিকাশ কুমার দে সহ অন্যান্যরা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
প্রতিবেশী দেশগুলোর ষড়যন্ত্রের কারণে মাদকের বিস্তার ঘটছে বললেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক। এবং কক্সবাজারের ঈদগাঁওয়ে হাতির পায়ে পিষ্ট হয়ে শ্রমিকের মৃত্যু। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি জিনিয়া আক্তার সুইটি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।